শেখ হাসিনার সৈন্য শাসনের পতন হলেও নব্য একদল দখলদার চলাবাজ লুটপাটকারী মাস্তান বাহিনীকে আমরা এখন দেখতে পাচ্ছি জনগণকে এই মাস্তান বাহিনী লুটেরা দখলদার চাঁদাবাজ এই নব্য গজিওটা মাফিয়াদের বিরুদ্ধে আওয়ামী লীগের মতো ঐক্যবদ্ধ হতে হবে আওয়ামী লীগকে যেভাবে হটিয়েছি বাংলার জমিনে আর কোন দখলদার চাঁদাবাজ মাফিয়া দলকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না কোন দল যেন সংসদে এককভাবে গিয়ে মাতব্বারি করতে না পারে তাই আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানাচ্ছি এই সংসদকে কার্যকর সংসদ করা জনগণের প্রতিটি ভোটের মূল্য দেওয়ার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল যারা যে অনুপাতে ভোট পাবে সেই অনুপাতে তাদের প্রতিনিধিত্ব সংসদে থাকবে এক দল এককভাবে ক্ষমতায় গেলে কি হয় সেইটা আমরা গত পঞ্চাশ বছরে দেখেছি আর কোন দলকে এককভাবে ক্ষমতায় নিয়ে আমরা স্বৈরাচার ফাঁসিবাদী হতে দেব না দেব না গণ অধিকার ট্রাক প্রতীকে নির্বাচিত হয়েছে বিএনপি সহ বিয়াল্লিশটি দল আমরা যুববাদ আন্দোলন করেছি কিন্তু দুঃখের বিষয় এই ক্ষমতায় যেতে না যেতেই বিএনপি নেতা কর্মীদের চেহারার বদল আমরা দেখতে পাচ্ছি আওয়ামী প্রার্থীবাদের প্রতিধ্বনি তাদের কর্মকাণ্ড আমরা শুনতে পাচ্ছি কাজী পরিষ্কার কথা বিএনপি যদি এটা উপলব্ধি করে যারা আন্দোলন করেছে বিগত দেড় দশক রক্ত দিয়েছে তাদের নিয়ে জাতীয় সরকার করবে তাদের মূল্যায়ন করবে তবে বিএনপির সাথে জোট হবে বিএনপির সাথে রাজনৈতিক সমঝোতা হবে অন্য চাই বাইরে বিকল্প জোট হবে বিকল্প শক্তিকে নিয়ে একভাবে নির্বাচন করা হবে অনেক দিন ধরে বলে আসছি ভাই ওই সেই ঐতিহাসিক শেখ সাহেবের কথার মতো চোরাই নাহি শুনে ধর্মের কাহিনী বারবার বলে আসছি আমি তখন দার চাদাবাদদের হটিয়েছি পত্রিকা অফিস দখল হয়ে যাচ্ছে গার্মেন্টস মিল ফ্যাক্টরি দখল হয়ে যাচ্ছে চর দখল হয়ে যাচ্ছে এই দখলদারির জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই চোরায় নাই শুনে ধর্মের কাহিনি যারা এগুলো করছে তাদের কানে যাচ্ছে না সরকার কান্ড অনুরোধ করব অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যেমনি ভাবে যৌথ বাহিনী নামানো হয়েছে অনতি বিলম্বে এই তখন তাদের চাঁদবাদ মাফিয়াদের দমন করার জন্য এই যৌথ বাহিনীকে দিয়ে সন্ত্রাস বিরোধী কার্যক্রম পরিচালনা করতে হবে